হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো। তো শম্পা মালয় অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমরা যাচ্ছি শ্যুট করতে, তো এইখানটায় যাব, আমাদের বাড়িতে একটু দূরে। তো আমাদের পিছনে রয়েছে, হ্যাঁ শম্পা স্ট্যান্ড নিয়ে আসছে, আর ওই পিছনে ওইটা আমার একটা পাশের বাড়ির ভাই, তো আমাদের সঙ্গে ভিডিও করবে বলে ও আসছে।
এই যে আমি স্ট্যান্ড নিয়ে এসেছি সাথে করে।
তো আমরা এই যে এখন যাচ্ছি আমাদের বাড়ির পাশেই, বেশি দূরে না। তো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে, টাটা। দেখো আমরা এসে পড়লাম। তো এইখানটার জায়গাটা একটু ভালোই আছে, দেখো পিছনের জায়গাটা কত সুন্দর, একদম গ্রামের জায়গা, তার মধ্যে আরও কত সুন্দর। আমি একটু ঘুরিয়ে ফিরে দেখাচ্ছি। আর ওই যে আর শম্পা ওইখানটায় মানে স্ট্যান্ড মানে সেট করছে।
হাই
হাই কর,
হাই
এই তুই হাই করে দে।
হাই।
তো ওই ভাইটার কাছে একটা মোবাইল আছে, তো ও ভিডিও বানায়, ওর ভিডিওটা আপনার দেখে নেবেন। ওর চ্যানেলের নামটা আমি আপনাদের পরে বলে দেব। এই যে ও এবার করছে, ভিডিও বানাচ্ছে ওরা। তো দেখো কত সুন্দর হচ্ছে।
আমার পায়ে পাতা ফেলতে গেছি।
ওর ভিডিও করা হলোই না, এবার আরেকবার কেটে আবার প্রথম থেকে করে করা শুরু করে দেবে।
লাস্টে ভুলে গেলাম।
এই যে আরেকবার ভুলে গেছে, এবার আবার করছে। কত সময় একে বিরক্ত হয়ে যাই আমরা, করতে পারে না।
একবার চেয়ে দেখবি কাবু হয়ে গেছে।
এইটা তা হচ্ছে। ই মা, পোস্ট করে দে,
হ্যাঁ,
ভালো করে কর,
গান কর। ও বালসিটি রে কে দিল রে চিঠি, টাকা পায়ে রাস্তাতে রে কে দিল রে উঠি, কে দিল রে আ গোলাপ ফুল আ, কে দিল রে আ, হলোই না।
ভালো করে কর, দেখ পোস্ট করে দিস, এইবার করে পোস্ট করে দিস.
এ বালসিটি রে কে দিল রে চিঠি, টাকা পায়ে রাস্তাতে রে কে দিল রে উঠি, কে দিল রে আ গোলাপ ফুল আ, কে দিল রে গোলাপ ফুল, কে দিল রে টানে দু, এ হরিণা হয়েছে।
হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ, এটা পোস্ট করে দিই। হ্যালো ফ্রেন্ডস, তো আমাদের এখন ভিডিও শ্যুট করা শেষ হয়ে গেল। তো আমরা এবার যাব বাড়ির বাড়িতে যাব। তো অনেকক্ষণে আসছি, তো দুই ঘন্টা প্রায় হয়ে গেল, কারণ ওর হয় না আবার হয়, হয় না আবার হয়, মানে আর মোবাইলের সাউন্ডটা, হ্যাঁ মানে ভিডিওর যে সাউন্ডটা সেটা কিন্তু দেওয়া হয়নি, কারণ কপিরাইট আসবে তো সেজন্য আর দেওয়া হয়নি।
অনেকক্ষণ আসছি। হ্যাঁ, এরকম করতে করতেই চলে যায়।
তো তো হ্যাঁ
আর আজকে ভিডিওটা এইটুকুই। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিন। হর হর মহাদেব, জয় মাতাজি।
হ্যাঁ নমস্কার।